আমি এখন বর্তমানে আছি হালুয়াচল টি এস্টেটে। তো আমার পিছনে যেটা সিলেটে অবস্থিত এবং এটা হইতেছে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক পাশে এবং এটাকে গ্রিন টি এস্টেট নামে অনেকে চেনে। তো আমি একটা ট্যুর এজেন্টের সাথে এসেছি। তো জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো যে আমার ভিউয়ার্স যারা আছেন, আমার মনে হইলো সবাইকে একটু দেখাই এবং আমার খুব ভালো লেগেছে। তো দেখুন পিছে কত সুন্দর চা বাগান, কোনো শেষ নেই, কোনো সীমা নেই, এত বড় এস্টেট, টি এস্টেট। সো আমাদের মনে হয় যে আমাদের এই বাংলাদেশটা ছোট হলেও অনেক সুন্দর। তো আমরা অনেক টাকা পয়সা খরচ করে বিভিন্ন দেশে যাই, টাকা খরচ করি। আমার মনে হয় যে আমাদের বাংলাদেশটাকে যদি আমরা এক্সপ্লোর করি, তো এর থেকে বড় কিছু হতে পারে না। তো আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভিউয়ার্স বলেন, আমার বন্ধু বান্ধব, আমি সবাইকে বলি আগে বাংলাদেশ এক্সপ্লোর করেন। আর ঘুরতে গেলে আপনার জীবনে যত স্ট্রেস আছে, যত ধরনের দুঃখ আছে, সব কেটে যায়। বিশ্বাস করেন, গত 15টা দিন আমি অনেক স্ট্রেসের ভিতরে ছিলাম, অনেক। তো এটা ভাষায় প্রকাশ করা যায় না যে আমি এতটা স্ট্রেসের ভিতরে ছিলাম। বাট সারা রাত জার্নি করে আমি যখন এখানে আসলাম, তো আমার প্রাণটা ভরে গেল যে আমি খুবই সকালবেলায় এসে নাস্তা করলাম, এসে টি এস্টেটটা দেখলাম। হয়তোবা ক্যামেরা কতটুকু ধরা পড়ছে আমি বুঝতে পারছি না, এটা এতটা অমায়িক, অকল্পনীয়, অনেক অকল্পনীয়। আমি একটু দেখাই আপনাদেরকে, অমায়িক একটা ভিউ। ধন্যবাদ। তো আবার দেখা হবে অন্য কোনো একটা জায়গায় যখন ঘুরতে যাব সেখানে। ভালো থাকবেন।